Hello my dear students, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি প্রেমেন্দ্র মিত্রের Telenapota Abiskar গল্পটি থেকে বর্ণনাধর্মী প্রশ্ন এবং উত্তর নিয়ে। এর আগে আমি বারোটি প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি। এই পর্বে আমি আলোচনা করতে চলেছি তেরো নম্বর প্রশ্ন এবং উত্তর। দেখো, তেরো নম্বর প্রশ্ন বলছে, ke niranjan eli? নিরঞ্জনকে কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? এক যোগ চার মোট পাঁচ নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, প্রেমেন্দ্র মিত্র রচিত Telenapota Abiskar গল্পের অন্তর্গত নিরঞ্জন হল যামিনীর মায়ের দূরসম্পর্কের বোনের ছেলে, যে যামিনীর মায়ের কাছে যামিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল। পরের প্রশ্নের উত্তর, শহর কলকাতা থেকে গল্পকথক তার দুই বন্ধুকে নিয়ে তিরিশ মাইল দূরে তেলেনাপোতা নামক এক প্রত্যন্ত গ্রামে গিয়েছিলেন অবসর যাপনের জন্য। তেলেনাপোতায় পৌঁছে যে ভগ্ন অট্টালিকায় কথক এবং তার বন্ধুরা রাত কাটিয়েছিলেন, সেখানকারই কোনো এক ঘরের বাসিন্দা ছিলেন যামিনী এবং তার শয্যাশায়ী অন্ধ মা। গল্পকথকের পানরসিক বন্ধু মণির জ্ঞাতিবোন হল যামিনী। যামিনী কাতর স্বরে মণিকে বলে, দেখো বইয়ের লাইন, ছোট্ট হাইপেন দিয়ে ডবল কোটেশন, মা তো কিছুতেই শুনছে না, তোমাদের আসার খবর পাওয়া অবধি কি যে অস্থির হয়ে উঠেছেন কি বলবো, বিস্ময়বোধক চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ। তখনই মণি ও যামিনীর কথোপকথনে গল্পকথক জানতে পারেন যামিনীর মা তার দূরসম্পর্কের বোনপো নিরঞ্জনের সঙ্গে ছেলেবেলাতেই যামিনীর বিয়ের সম্বন্ধ ঠিক করেছিলেন। চার বছর আগেও তেলেনাপোতায় এসে নিরঞ্জন প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিল যে বিদেশের চাকরি থেকে ফিরে এসে সে যামিনীকে বিয়ে করবে। এই আশা বুকে নিয়ে যামিনীর অন্ধ শয্যাশায়ী মা প্রহর গুনে চলেছেন। নিরঞ্জনের জন্য অস্থির হয়ে পড়লে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মণি এবং যামিনী বৃদ্ধার ঘরে প্রবেশ করে। তাদের পায়ের শব্দ শুনে অন্ধ বৃদ্ধা এক প্রকার নিশ্চিত হয়ে যান যে নিশ্চয়ই নিরঞ্জন এসেছে তার প্রতিশ্রুতি পূরণ করার জন্য। ইতিমধ্যেই গল্পকথক মণির কাছে জানতে পেরেছেন যে নাছোড়বান্দা এই বৃদ্ধাকে মিথ্যা কথা বলে নিরঞ্জন দিব্যি বিয়ে করে সংসার পেতেছে। এই কথা জানতে পারলে যামিনীর মা সাথে সাথেই মারা যেতে পারেন। তাই বৃদ্ধা যখন তার কাতর কণ্ঠে বলেন, হাইপেন দিয়ে দেখো ডবল কোটেশন, তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে, ডট ডট দিয়ে, এবার তো আর অমন করে পালাবি না, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ। তখন শয্যাশায়ী মৃত্যু পথযাত্রী অন্ধ বৃদ্ধাকে মৃত্যুর কোলে ঠেলে দিতে পারেননি গল্পকথক। তাই বলেছেন, আবার কোটেশন, না মাসিমা আর পালাবো না, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এইভাবে যামিনীর মাকে যন্ত্রণা ও মৃত্যুর হাত থেকে বাঁচাতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তাহলে শেষ করলাম এই প্রশ্ন উত্তরের ক্লাসটি। অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রাখো আর গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।